দেখিয়ে দিছে মুদ্রা আফগানিস্তানের সারা দুনিয়ার জন্য নজির হয়ে আছে। তাকায় দেখেন, এক সময়ের আমরা 7 আপ, স্প্রাইট, কোকা কোলা, নানা নামে নানা রকমের পানীয় মুসলমানরা খেয়েছে। এখন বাজারে আসছে পামির কোলা। জোরে কোলা আল্লাহু আকবার। আমার মনের একটা আকাঙ্ক্ষা ছিল, আল্লাহ যদি বাংলাদেশে আসতো অন্তত আমি নিজেও খাইতাম, মনটা ভালো লাগতো যে আমার মাজলুম মুসলমানেরা একটা কোলা সারা দুনিয়াকে উপহার দিয়েছে, ইহুদিদের বিরুদ্ধে প্রতিবাদ করে বাঁচার মতো সুযোগ করে দিয়েছে, ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
বেশি দিন দূরে না ভাই, আমার এই দেশেও আলেমদের বিজয় আসতেছে। ওই বিজয় আসার জন্য ঐক্যবদ্ধ শক্তিতে রূপান্তরিত হওয়া লাগবে, সুন্নতের দিকে আসা লাগবে, ঠিক কিনা বলে? এক সময় এই পাগড়িওয়ালাদেরকে নিয়ে কথা বললে এই মাহফিল থেকে বের হওয়া লাগতো না। রাস্তায় ওঠার আগেই ভাইয়েরা বলতো, চলেন হুজুর একটু যাইতে হবে। কই যাবো? হুজুর যাওয়া লাগবে। কই যাবো? হুজুর সেটা কইতে পারি না, যাওয়া লাগবে কিছুক্ষণের জন্য। তো এখন চিন্তা করেন, এই যে আমি এত জোরে বলতেছি, আমার মনের মধ্যে সাহস কেন? সারা দুনিয়া এখন পাগড়িওয়ালাদের দিকে দৌড়াইতেছে, কারণ দুনিয়া বুঝে ফেলছে আগামী পৃথিবী লিড দিবে মুসলমানেরা। লিড দেওয়ার জন্য তেমন কোন অস্ত্রের দরকার নাই, সুন্নতের বড় দরকার। সুন্নত দিয়ে অস্ত্র আল্লাহ বানায় দিবে, ঠিক কিনা বলে? এই জন্য আজকের মাহফিলে বলি, সুন্নতের দিকে আসে, ইহুদিদের অনুসরণ অনুকরণ গুলা বাদ দিয়ে দেন, দিবেন ইনশাল্লাহ। ট্যাটো থাকলে রিমুভ করে ফেলবেন। ঘরে যদি বেপর্দা স্ত্রী থাকে পর্দা নিশীন বানাবেন। ঘরের ভিতরে যদি পুতুল থাকে আজকেই সরাবেন। আপনি তো জিনই বিশ্বাস করেন না। হ্যাঁ, আমার ড্রাইভার সব কই দেই, হ্যাঁ দেখেন, সে আমার সবসময় সফর সঙ্গী। এরপরে আমার সাথে ছিল আমার আরেক সহকারী সফর সঙ্গী আব্দুল্লাহ। তিনজন আমরা নবাবগঞ্জ থেকে। ভয় পাবেন না তো? আবার ভয় পাবেন না তো? তিনজন মিলে, একজনের চোখে না হয় ভুল দেখতে পারে, ক্যামেরাম্যান একজন ছিল, এই যে এই দেখেন, হাতটা উঠাতো ভালো করে, এই সেও ছিল।
ঠিক নবাবগঞ্জের মফিজিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাহফিল শেষ করে আসতেছি, রাস্তার মধ্যে কোনো কুয়াশা নেই। আমার জীবনে এরকম দৃশ্য সরাসরি এরকম দেখি নাই, আরো অনেক অন্য কিছু দেখছি। দেখলাম হঠাৎ আমাদের চাইতে এক হাত বড় হবে, সুন্দর করে ঢুলে ঢুলে হাঁটতেছে, চতুর পাঁচটা কুয়াশা দিয়া ভরে গেছে। আমি ড্রাইভারে বলবো যে এই লোকটা যে হাঁটতেছে অনেক লম্বা চড়া, এর থেকে একটু সাবধানে গাড়িটা চালা। এর মধ্যেই শেষ নিজের সাবধানতায় গাড়িটা পার হয়েছে। যেই লাইটটা তার শরীরের মধ্যে গিয়ে পড়ছে, চতুর্দিকে কোনো কুয়াশা নেই, শরীরের ভিতরে যখনই লাইটটা পড়ছে, পড়ার সাথে সাথেই উধাও। জোরে কোন আল্লাহু আকবার। এটা কি? আমার কথা কয় না কি? সবাই তো কয় না কি? জিন। জিন আছে না নাই? এ আমার সাথে এরকম ঘটনা একটা দুইটা হয়নি। আমি এই জন্য একা কিন্তু কোনো সময় থাকি না, আমার সাঙ্গ ফাঙ্গ যা আছে সবগুলো নিয়ে একসাথে থাকি। একদিন এরকম শুইছি, এরা সবাই আমার সাথে, ধাম করে আওয়াজ হয়েছে, মনে হয়েছে আমার ব্যাগটা উপর থেকে ফালাইছে। তা আমি গেলাম, কিরে এরকম দুষ্টামি করস কি লিগে, আমি তো তোর কোনো ক্ষতি করি নাই। ব্যাগটা এনে থুইছি, ব্যাগটা ফালাইলো কে? লাইটটা জ্বালাইলো, দেখি ব্যাগ ব্যাগের জায়গায় আছে, পড়লোটা কি? এই জন্য জিন এই পৃথিবীতে আছে। মানুষ আর জিন দুইটার হিসাব হবে আল্লাহর কাছে। জিন এই পৃথিবীতে আছে, আপনার চারপাশে জিনের আছে। এই মাহফিলও জিন থাকতে পারে, এইখানেও একজন ক্যামেরাম্যান থাকতে পারে। যেই ক্যামেরাম্যান আমার এক মাহফিলে ছিল, সরাসরি সাপ হয়ে গেছে। হঠাৎ করে শ্রোতারা বলতেছে, হুজুর সাপ সাপ। ওই মাহফিলে মাওলানা আব্দুল হাই সাইফুল্লাহ সাহেব বয়ান করে মাত্র উঠছে, আমি বয়ানে বসছি। হঠাৎ করে সবাই বলতেছে সাপ সাপ, তাও কি সাপ? গোখরা সাপ। তাহলে শ্রোতা কি আর থাকে না যায়? আমি বললাম ঠিক আছে, কিছু করেন না, মারেন টারেন না, খবরদার, চোখটা বন্ধ করেন, কেউ তাকায় না তাহলে ক্ষতি হবে, চোখটা বন্ধ করেন, একটা দোয়া পড়বো পরে, এরপরে চোখটা খোলেন। ঠিকই দোয়া পড়ার পরে চোখ খুলছে, সাপ আর নাই। এজন্য আমাদের চারপাশে জিনেরাও আজকে মাহফিল শুনতে পারে, ঠিক কিনা বলে? জিনের কাছ থেকে বাঁচার জন্যে, এই জিনের কথা বলছি, দেখছেন অনেকে কি সুন্দর মনোযোগ দিয়ে শুনতেছে, নচেত তুমি নবীর উম্মত হতে পারবা না, ঠিক কিনা বলে? এরপরে আমার ভাইয়ের আল্লাহর হাবিব বলেন, মান গাশানা ফালাইসা মিন্না, যেই লোকটা ধোকা দিবে, বোকা বানাবে, সে সব হতে পারে, নবীর উম্মত হতে পারে না। অধিকাংশ লোক নিজেকে উম্মত মনে করি, জায়গায় জায়গায় ধোকাবাজি করি, ঠিক কিনা বলে? রাস্তার ভিতরে আপনি হাঁটলে দেখবেন, এই গত 2 দিন আগের ঘটনা বলছি, একটা লোকের মুখে দাঁড়িয়ে আছে। আহারে, আমার খুব লজ্জা লাগছে, বলতেও লজ্জা লাগতেছে। বয়স 60 ঊর্ধ্ব হবে, এইরকম একটা লোক দেখছে একটা বুরকা পরা, হাত মোজা পা মোজা পরা একটা মেয়ে। মেয়েটারে দেখি সে বলছে, মা তুমি কি কোথাও যাবা? বলছে হ্যাঁ যাব, কিন্তু আমার কোলে তো একটা বাচ্চা মানুষ। কয় ভিতরে সাইড আছে তো হাসা হাসি? কয় আছে। পরে ফুলাফান ফাড়াইয়া দিয়া মার্বেল দিয়া ছেড়ে দিত। এই মার্বেলটা এমনি নিয়ে ছাড়তো, দুম করে মার্বেলটা নিচে গিয়ে পড়তো। যদি নিচে গিয়ে পড়ে আওয়াজ হইতো তাহলে বোঝা যাইতো ডুলি সাজায় রাখছে ঠিক, ভিতরে কি নাই। কথা কথা। আর যদি চাউল থাকে তো ধুম করে আওয়াজ হবে না, তাহলে বোঝা যাবে যে না চাউল আস। এখন আপনি বিবাহ দেওয়ার সময় খবর নেন ছেলের কয়টা বাড়ি আছে, নগদ টাকা কেমন আছে। আপনি আপনার মেয়েকে বিয়ে দিবেন, ছেলে নামাজ পড়ে কিনা খবর নিলেন না। এই জন্য অধিকাংশ ফ্যামিলিতে এখন সুখ আসে না, ঠিক কিনা বলে? নামাজ পড়েন, নিজের পরিবারকে নামাজি বানান।